যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে জানাতে চলেছি 31শে মে অর্থাৎ আগামীকাল শনিবার আপনাদের ভাগ্যফল কি হতে চলেছে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন বা আপনার প্রিয়জন বন্ধুবান্ধবের নাম এস অক্ষর দিয়ে শুরু হয়, ভিডিওটি দেখুন, পারলে ভিডিওটিকে শেয়ার করে দিন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI YouTube চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। আগামীকাল অর্থাৎ শনিবার 31শে মে আপনাদের ভাগ্য কেমন যাবে এই বিষয়ে বিস্তারিত আসার আগে আপনাদের জানিয়ে দিই, নামের আদ্য অক্ষর বা প্রথম অক্ষর দ্বারা ভাগ্যফল যতটা গণনা করা সম্ভব আজকের ভিডিওতে তাই বলা হচ্ছে। তবে শুধুমাত্র নামের আদ্য অক্ষর দ্বারা সম্পূর্ণ ভাগ্যফল পুঙ্খানুপুঙ্খ গণনা করা সম্ভব নয়। তাই ভাগ্যফল গণনার জন্য তিনটি বিষয় জানতে হয়। একটি হচ্ছে জন্মের স্থান, জন্মের তারিখ এবং সঠিক সময়। এই তিনটি বিষয় যদি আপনারা আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান, আমাদের তরফ থেকে আপনাদের ভাগ্যফল অবশ্যই জানানো হবে। এবার চলে আসা যাক আগামীকাল আপনাদের অর্থাৎ শনিবার 31শে মে কেমন যেতে চলেছে। দিনটা প্রতিদিনের মতো শুরু হলেও আর্থিক ভাগ্য লাভ হবে এস নামের জাতক জাতিকাদের। বিশেষ করে যারা জলের ব্যবসার সঙ্গে যুক্ত, লোহার ব্যবসার সঙ্গে যুক্ত এবং অনলাইনের ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক ভাগ্য ভালো যাবে এমনটাই আশা করা যাচ্ছে। অন্যান্য ব্যবসা বা চাকরির ক্ষেত্রে মোটামুটি আর্থিক ভাগ্য থাকছে। আর আর্থিক ভাগ্যের উন্নতির পাশাপাশি এই দিন কিন্তু আপনার ব্যয় হওয়ারও বেশ সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই ব্যয়ের দিকটিও খেয়াল রাখবেন। প্রয়োজনে অবশ্যই ব্যয় করুন, প্রয়োজনহীন বিষয়গুলিকে অবশ্যই এড়িয়ে চলুন। এরপর বলবো আপনাদের শারীরিক দিকের কথা। শারীরিক দিকের ক্ষেত্রে সামান্য ব্যথা বেদনা ছাড়া শারীরিক ক্ষেত্রে আপনাদের কিন্তু যথেষ্টই উন্নতি হবে। শারীরিক ক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। সুতরাং শারীরিক দিকটির কথা চিন্তা করতে গেলে আপনাদের কিন্তু এই দিনটি যথেষ্টই পজিটিভ যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসার কথা যদি বলা হয়, সেক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। এইসব ক্ষেত্রে আপনাদের কোনো ভুল বোঝাবুঝি হবে না। ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলে সে খুব সহজেই আপনাদের সঙ্গে অ্যাডজাস্টেড হয়ে যাবে, অ্যাডজাস্ট কোনো সমস্যা হবে না। তাই প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে এই সবের জন্য কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না।
এরপর আমি আপনাদেরকে জানাবো আপনাদের সন্তান এবং পরিবারের কথা। সন্তান পরিবারের দিক থেকেও শুভ এই দিনটি, তবে অবশ্যই সন্তানকে খেয়াল করে রাখবেন। যারা বিশেষ করে ছোট বাচ্চা, দুরন্তের জন্য কিছু সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল করে রাখবেন। এই দিন কিন্তু আপনারা কিন্তু আপনার প্রিয়জনদের দ্বারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে আপনাদের পরিবারের বা আপনার চেনাশোনা বন্ধুবান্ধব যাদের সঙ্গে ভালো রকম আপনার যোগাযোগ আছে, তাদের দ্বারাই কিন্তু কোনো ক্ষেত্রে কোনো না কোনো ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, সেই জায়গাটি দেখবেন। কম বেশি মিলিয়ে এই দিনটি আপনাদের শুভ যাবে। খরচা এবং আয় দুটিই বেশি থাকছে। শারীরিক দিকে তেমন কোনো সমস্যা থাকছে না, কম বেশি মোটামুটি ভালোই যাবে আজকের এই দিনটি। তাই অতি অবশ্যই খেয়াল রাখবেন বিষয়টি। পরবর্তীকালে ভাগ্যফল জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন।